আপনারা অনেকে ফেসবুকে গ্রুপ খোলার ট্রাই করেন, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে পারেন না, হয়তোবা আপনারা বিষয়টা বুঝেন না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে একটা ফেসবুক গ্রুপ খুলবেন। সঠিক নিয়মে ফেসবুক গ্রুপ খুলতে হলে অবশ্যই আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ এবং ফেসবুক লাইট থেকে সুন্দরভাবে খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন A-Z আমি সম্পূর্ণ কিছু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিব। তার জন্য অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন, আমরা প্রথমত যে অ্যাকাউন্ট বা যে প্রোফাইলের আন্ডারে আমাদের ফেসবুক গ্রুপটা খুলতে চাইতেছি, ফেসবুক গ্রুপ, সে প্রোফাইলটা আমরা লগ ইন করে নিব। তো আমার এখানে যে লগ ইন করা প্রোফাইলটা আছে, সে প্রোফাইলের আন্ডারে আমি একটা গ্রুপ খুলতে চাইতেছি। খোলার জন্য এখানে আমরা দেখেন হোম পেজে চলে আসছি ফেসবুকের। এখানে 3 লাইনের যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখানে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা গ্রুপের একটা আইকন পাবেন। দেখেন এখানে গ্রুপ লিখাও আছে এবং কি গ্রুপের আইকনও আছে। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু রিফ্রেশ দিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমাদের ক্রিয়েট গ্রুপে একটা অপশন আসছে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু সেটিংস আছে, আমি সেটিংসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ক্রিয়েট এ গ্রুপ, ঠিক আছে, আমরা ক্রিয়েট এ গ্রুপের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে এই অপশনগুলো, এখানে কিন্তু অনেকেই ভুল করেন। ভুল বলতে এখানে আপনারা যে প্রাইভেসি আছে, এখানে কিন্তু আমাদের সুন্দর একটা নাম দিতে হবে, ঠিক আছে। আমি এখান থেকে ধরেন Raju Tech Bangla দিচ্ছি, Raju Tech Bangla, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা সুইচে প্রাইভেসি, অনেকে গ্রুপকে প্রাইভেট করে রাখেন। প্রাইভেট যদি গ্রুপকে করেন, গ্রুপ কখনো রিকমেন্ড হবে না, কারো কাছে যাবে না। গ্রুপে ঢুকতে হলে আপনাদের পারমিশন লাগবে, অনেক কাহিনী। কিন্তু এই ধরনের গ্রুপগুলো কখনো মেম্বার বাড়বে না বা সদস্য বাড়বে না, কোনো কিছুই হবে না, এগুলো এভাবে পড়ে থাকবে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে গ্রুপটা পাবলিক রাখার জন্য, কারণ গ্রুপ পাবলিক রাখাই বেটার আমি মনে করি। তো এখানে দেখেন গ্রুপ পাবলিকের অপশনটা সিলেক্ট করা আছে, আমরা এখানে পাবলিকের অপশনে সিলেক্ট করে এখান থেকে ডানে ক্লিক করলে এটা কিন্তু পাবলিক হয়ে যাবে। যদি আপনারা এটা প্রাইভেট করে রাখেন, এটা কিন্তু কারো কাছে যাবে না। আবার এখানে আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি একবার গ্রুপটাকে প্রাইভেট করে ফেলেন, এটা পরবর্তীতে আর পাবলিক করতে পারবেন না, ঠিক আছে। পাবলিক থেকে কিন্তু আপনারা প্রাইভেট করতে পারবেন, কিন্তু একবার যদি প্রাইভেট করে ফেলতে পারেন গ্রুপটা, পরবর্তীতে আপনারা গ্রুপটা আর পাবলিক করতে পারবেন না, ঠিক আছে। তো এখানে আমাদেরকে উপরে যে ছবির মতো আইকনটা আছে, এটাতে ক্লিক করলে আমাদের গ্রুপের যে কভার সেটা দিতে পারবো আমরা। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব, ছবিটা আমরা পরবর্তীতে দিব। এখানে দেখেন আমি ক্রিয়েট ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে আমাদের গ্রুপটা খোলা হয়ে যাবে। আমরা চাইলে এটাতে ইনভাইট দিতে পারবো বা বিভিন্ন সেটিংসগুলো করতে পারবো। এখানে দেখেন আপনার ফ্রেন্ড ফেসবুক যে অ্যাকাউন্টটার প্রোফাইলের আন্ডারে আপনারা গ্রুপটা খুলছেন, সেই অ্যাকাউন্টের ফ্রেন্ডস যারা আছে তাদের নামগুলো শো হবে, আপনারা চাইলে তাদেরকে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু এখন ইনভাইট করবো না, এটা দেখানোর জন্য শুধুমাত্র গ্রুপ ডানে ক্লিক করব। তারপর এখানে হলো যে অ্যাড এ ডেসক্রিপশন, আপনারা গ্রুপে একটা ডেসক্রিপশন দিতে পারেন, যেমন গ্রুপের অনেকগুলো নিয়ম কানুন, ঠিক আছে, সবকিছু এখান থেকে দিতে পারেন, দিয়ে এখান থেকে ডানে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট এ পোস্ট, আপনারা চাইলে গ্রুপে প্রথমলি একটা পোস্ট করতে পারেন, আমি এখানে ডানে ক্লিক করব।
ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাদের গ্রুপটা খোলা হয়ে গেছে। আমরা এখানে এখনো কভার পিক দিই নাই, ঠিক আছে। তো আমরা এডিটে ক্লিক করলে এখান থেকে কিন্তু আমরা আপলোডে ফটো আমরা গ্যালারি থেকে আমাদের কভারটা দিতে পারবো, ঠিক আছে। আমাদের গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে সঠিক নিয়মে গ্রুপ খুলতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।